সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। RG kar কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, তিনি আদালত থেকে বেরোনোর সময় তাকে যখন প্রিজন ভ্যানে ওঠানো হয়, প্রিজন ভ্যান থেকে চিৎকার করে তিনি যে কথাগুলি বলছেন, যাদের বিরুদ্ধে এবার তিনি অভিযোগ করছেন, এক কথায় বলতে পারি আমরা বিস্ফোরক। কারণ এবার সঞ্জয় রায় চিৎকার করে বলছেন, শুধু তাকে ফাঁসানো হয়েছে তাই তিনি বলছেন না, তিনি বলছেন যে তাকে কে ফাঁসিয়েছে, কারা ফাঁসিয়েছে। কার নাম করলেন? বিনীত গোয়েল স্যারের নাম করলেন। কে এই বিনীত গোয়েল? বিনীত গোয়েল হলেন RG kar কাণ্ড যখন ঘটে সেই মুহূর্তে কলকাতার পুলিশ কমিশনার ছিলেন বিনীত গোয়েল। আর এবার আদালত থেকে বেরোনোর পর তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হয় তখন চিৎকার করে বলছেন যে তাকে ফাঁসানো হয়েছে। RG kar এর যে মহিলা চিকিৎসক খুন ধর্ষণের ঘটনায় তাকে নাকি ফাঁসানো হয়েছে। এখন তার সঞ্জয় রায়ের যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং শুরু হওয়ার পর থেকেই কিন্তু একের পর এক তার মুখ থেকে একেবারে কি বলবো যেন বোমা ফাটছে একেবারে। তিনি কি দাবি করছেন যে তাকে ফাঁসানো হয়েছে, আর তাকে ফাঁসিয়েছেন কে? বিনীত গোয়েলের নাম করছেন তিনি চিৎকার করে। এই বিনীত গোয়েল সাহেব হলেন RG kar কাণ্ড যখন ঘটে সেই মুহূর্তে তিনি কলকাতার পুলিশ কমিশনার ছিলেন। তার নাম করছেন কে? RG kar কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, যিনি একজন সিভিক ভলেন্টিয়ার্স। তাকে গাড়িতে তোলার সময় চিৎকার করে জানালা দিয়ে তিনি এই কথা বলছেন আদালতে থেকে নিয়ে যাওয়ার সময়। তার মানে বুঝতে পারছেন যে তদন্ত তাহলে কোন পথে যাচ্ছে। তাকে যদি এইভাবে ফাঁসানো হয় তাহলে কোন দিকে যাচ্ছে তদন্ত? আর তিনি যে অভিযোগ করলেই বা তার কথার যে সত্যতা আছে এমনটা একবার ধরে নিতে হবে তাও নয়, কিন্তু আমাদের প্রশ্ন হলো তদন্ত তাহলে কোন দিকে যাচ্ছে? তিনি কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম করছেন এই ধৃত সঞ্জয় রায়। এর আগেও তো সঞ্জয় রায় চিৎকার করে বলেছেন, কি বলেছিলেন চিৎকার করে? যে সে নির্দোষ, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য একেবারে চিৎকার করে বলেছিলেন যে তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। কিন্তু এখন তিনি সরাসরি নাম করছেন যে তাকে ফাঁসানো হয়েছে এবং তাকে ফাঁসিয়েছে কে না তো তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার সঞ্জয় রায়। কিন্তু এই সঞ্জয় রায় কিছুদিন আগেও তিনি কি বলেছিলেন যে তিনি যে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে যে ধর্ষণের, তিনি সেই ধর্ষণ এবং খুন তিনি করেননি, এই কথা কিন্তু তিনি এর আগে বলেছেন। আর এখন তিনি কি বলছেন যে না, তাকে ফাঁসিয়েছে কে? বিনীত গোয়েল মহাশয়। আর এর আগে কি বলেছেন যে তাকে ফাঁসানো হয়েছে, তাকে ফাঁসিয়েছে। কে ফাঁসিয়েছে না তো তিনি চিৎকার করে বলেছিলেন এর আগে যে সরকার তাকে ফাঁসাচ্ছে। এতদিন সে চুপ করেছিল, মানে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এতদিন চুপ করেছিল, তাকে বলা হয়েছিল যে মানে ভয় দেখানো হয়েছিল যে মুখ খুলবে না, কিছু বলবে না তুমি, এমনকি ডিপার্টমেন্ট তাকে ভয় দেখিয়েছে, এ কথাও সে বলেছিল এবং সে নিজেকে পুরোপুরি নির্দোষ দাবি করেছিল। কিন্তু এবার সরাসরি তাকে ফাঁসিয়েছে কে সেটা কিন্তু তিনি একেবারে একজন শীর্ষ পুলিশ কর্তার তিনি নাম বলছেন। তাহলে এখন প্রশ্ন হলো তদন্ত কোন দিকে যাচ্ছে? যদি তাকে ফাঁসানো হয়, তাকে যদি ভয় দেখানো হয়, তাকে যদি মুখ বন্ধ করে রাখতে বলা হয়, তাহলে এই পরিস্থিতি, তাহলে তদন্ত কোন দিকে যাচ্ছে? বা তদন্ত সত্যিই কি এই ঘটনার সঙ্গে প্রকৃত সঞ্জয় রায় বাদে আরও যারা যুক্ত যদি হয়ে থাকে, যদি কেউ যুক্ত হয়ে থাকে, যুক্ত থেকে থাকে এই ঘটনার সঙ্গে, তাদের নাম কি তাহলে সামনে আসবে নাকি আসবে না? সেটা কিন্তু আমরা পুরো মানে সবাই অপেক্ষা করছি। কারণ RG kar যে মহিলা চিকিৎসক খুন এবং ধর্ষণ হয়েছে, তার পরিবার যেন সুবিচার পায় এবং সেই মহিলা চিকিৎসকের আত্মা যেন শান্তি পায়, তার জন্য সুবিচার খুবই প্রয়োজন। আর যদি এইরকমভাবে কোনোভাবে তদন্ত অন্যদিকে মোড় নেয়, চাপ দিয়ে ভয় দেখিয়ে, সেটা তো খুব দুঃখজনক একটি ঘটনা হবে। তো স্বাভাবিকভাবেই আমরা আশা রাখছি যে এই ঘটনা সমস্তটাই সিবিআই সঠিকভাবে তদন্ত করে উপযুক্ত যারা দোষী বা যারা এই ঘটনায় যারা কেউ কাউকে প্রেশার ক্রিয়েট করছে সত্য না বলার জন্য, সমস্তটাই সামনে আসবে এবং তারা সবাই বিচারের মুখোমুখি হবে। এই আশা, এই ভরসা কিন্তু আমরা করি। আর বন্ধুরা, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কোন দিকে যাচ্ছে, কোন পরিস্থিতির দিকে যাচ্ছে, আপনারা আপনাদের ধারণা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।